শান্তিপুরের ভাঙা রাসের কথা আপনারা সবাই জানেন। সেই ভাঙা রাসের মূল আকর্ষণ যে বিগ্রহগুলি, সেই সমস্ত বিগ্রহগুলি আপনাদের দর্শন করাবো। বিখ্যাত বিগ্রহের প্রায় সবগুলি দেখানোর চেষ্টা করব এই ছোট্ট ভিডিওটিতে, সঙ্গে থাকুন। তো আসুন আমরা বিগ্রহগুলি দর্শন করি একে একে। এটি পুটোপুটি জিউ। এই পুটোপুটি জিউ যে পাড়াতে অবস্থান করছেন সেই পাড়াটির নাম পুটোপুটিতলা। খুব সুন্দর একটি বিগ্রহ রাধাকৃষ্ণের। রাসযাত্রায় মূলত এগুলি প্রধান বিগ্রহ। তারপর শ্রী শ্রী রাধাকৃষ্ণ গোপালজিউ, এটি শান্তিপুর সাহাপাড়া স্ট্রিটে অবস্থিত। বাপি গোস্বামী বাড়ির বিগ্রহ এগুলি। ঘোষবাড়ির রাধা ঘনশ্যামজিউ, এটি শ্রী শ্রী রাধা গোপীকান্ত জিউ, ত্রিকোণ পার্কের একদম সামনে একটি ছোট্ট গলির মধ্যে সিদ্ধেশ্বরী মন্দিরের পাশে। এটি সাহাবাড়ির শ্রী রাধাকান্ত জিউ, এটি শান্তিপুর গোপালপুর অঞ্চলে অবস্থিত। সাহাবাড়ি বললেই সবাই চেনে। শান্তিপুর কলেজের পাশে যে রাস্তাটি, সেখান দিয়ে ঢুকতে হবে। তারপর রসরাজ বাড়ি, শ্রী শ্রী রসরাজ জিউ, এটি শান্তিপুর চৌগাছাপাড়ায় বাদুরতলার একটু পশ্চিম দিকে আগাতে হবে। শ্রী শ্রী রসরাজ জিউ। এটি দীনদয়াল ঠাকুর বাড়ির বিগ্রহ, শ্রী শ্রী রাধারমণ জিউ। এই বাড়িতে বেলোয়ারি কাচের প্রচুর ঝাড়বাতি আছে, যেগুলো রাসের সময় দেখা যায়। পটেশ্বরী কালী মন্দিরের ঠিক পেছনে, সামান্য একটু পেছনে। তারপর এটি মঠবাড়ির শ্রী শ্রী রাধারমণ জিউ, শান্তিপুর মঠবাড়ির বিখ্যাত বিগ্রহ এগুলি। এটি শান্তিপুর রায়পাড়ার শ্রী শ্রী রাধাকৃষ্ণচন্দ্রজি রায়বাড়ির বিগ্রহ এটি। তারপর বাঁশবুনিয়া গোস্বামী বাড়ি শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দরজিউ, কাশ্যপপাড়া।
তারপর এটি কালাচাঁদ বাড়ির শ্রী শ্রী রাধা কালাচাঁদ জিউ। তারপর পাগলা গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধা কৃষ্ণ রায় জিউ এবং তার পাশে পাগলা গোস্বামী বাড়ির আরেকটি বিগ্রহ শ্রী শ্রী রাধা কেশব রায় জিউ। এটি খাবাড়ির শ্রী শ্রী রাধা গোপীকান্ত জিউ। ভাঙার ভাঙারাসের উদ্ভব এদের দিয়েই শুরু। তারপর বিজয়কৃষ্ণ গোস্বামী বাড়ি, গোসাইজি বিজয়কৃষ্ণ সেবিত এটি বিগ্রহ, এটি হাটখোলা পাড়ায় অবস্থিত। তারপর শ্যামচাঁদ মন্দিরের শ্রী শ্রী রাধা শ্যামচাঁদজি, এটা একদম পঞ্চাননতলার মোড়ে অবস্থিত। অষ্টকালী ভবন শ্রী শ্রী রাধা প্রাণ গোবিন্দজিউ। মদন গোপাল বাড়ির শ্রী শ্রী রাধা মদন গোপাল এটি অদ্বৈত প্রভু সেবিত। বড় গোস্বামী বাড়ির শ্রী শ্রী রাধারমণ জিউ, শান্তিপুর বড় গোস্বামী বাড়ির বিগ্রহ এগুলি। তারপর মধ্যম গোস্বামী বাড়ি শ্রী শ্রী গোকুল চাঁদ জিউ। শ্যামচাঁদ মন্দির থেকে সামান্য পশ্চিম দিকে গেলেই এগুলো সামনে পড়ে পরপর। এটি ছোট গোস্বামী বাড়ি বা চাক ফেরা রাস হয় যে বাড়িতে, সেই বিগ্রহগুলি খুব সুন্দর মনোহর বিগ্রহগুলি। বীর আশানন্দের বাড়ি শ্রী শ্রী রাধা বল্লভজি। আশানন্দের পরে শ্রী শ্রী বংশীধারী বাড়ি শ্রী শ্রী রাধা বংশীধারী জিউ। এটি বড়বাজার বাস স্ট্যান্ড থেকে একটুখানি সামান্য উত্তর দিকে এগোলেই তিরিশ চল্লিশ মিটারের মধ্যে সামনে পড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। নমস্কার।